আসসালামু আলাইকুম সবাইকে, স্বর্ণলতা জুয়েলার্সে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু দেখাবো একদম অনেক অনেক শর্ট হারের কালেকশন, যেগুলো কিন্তু তিন আনা দুই আনা থেকে স্টার্টিং। তো ফার্স্টে এই যে দাদা আমার হাতে তুলে দিচ্ছে একটা, এটা অনেক সুন্দর। এটা ওজন কতটুকু আছে দাদা?
একটু সাইড দিবেন প্লিজ।
পাঁচ আনা এক রত্তি। পাঁচ আনা এক রত্তির মধ্যে কিন্তু এই সুন্দর শর্ট নেকলেসটা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করলেই কিন্তু প্রাইস এবং অল ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছি ওয়াও, এটা কিন্তু পুরোই শর্ট হার বলবো না, এগুলো হচ্ছে ব্রাইডাল হারেরই কপি। এটা হচ্ছে কত? পাঁচ আনা ওজন। পাঁচ আনা ওজনের মধ্যে কিন্তু এই শর্ট নেকলেসটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু রিস্টক করা নতুন কালেকশন, এটাতে কিন্তু অনেক নিখুঁতভাবে কাজ করা আছে। এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন, এইটা এটার ওয়াও, এটা কিন্তু একদম সিম্পল, যে কোনো থ্রি পিস শাড়ির সাথে পরা যাবে। এটা খুবই কম ওয়েট, তিন আনা তিন রত্তি সাত পয়েন্টের মধ্যে আছে। আপনারা কিন্তু জানেন আমাদের বসুন্ধরা আউটলেটটা ওপেন হয়ে গিয়েছে এবং বসুন্ধরা আউটলেটটার কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে level seven block D twenty four number shop. আপনারা কিন্তু চাইলে এই সব প্রোডাক্ট বসুন্ধরাতেও পেয়ে যাবেন। এটা চার আনা এক রত্তি ছয় পয়েন্টে আছে, খুবই সুন্দর এই শর্ট নেকলেস। এরপরে এইটা একটা ওয়াও, এটা কিন্তু অনেক বড়, এটা মিনিমাম ছয় আনা তো হবেই। দেখি এটার ওজন কত, মাত্র তিন আনায়। ওয়াও, খুবই সুন্দর তিন আনা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং দুলও পেয়ে যাবেন আপনারা। কিছু আরও কালেকশন আছে। এটা এটা আমাদের সবচেয়ে ভাইরাল অরিন নেকলেস, যেটার ওজন কিন্তু এবার কমে গিয়েছে, তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্টের মধ্যে আছে। এটা চার আনার উপরে ছিল, এটাও কিন্তু অনেক সুন্দর। এরপরে দেখবো হচ্ছে আরও একটা কালেকশন, এটা এটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখি এটা, হ্যাঁ ওয়াও, এটাও কিন্তু সাড়ে তিন আনার মধ্যে। দেখতে পাচ্ছেন কতটা কিউট একটা নেকলেস। এই নেকলেসগুলো কিন্তু একুশ ক্যারেটের মধ্যে তৈরি করা আছে, প্রত্যেকটাই একুশ ক্যারেট হলমার্ক করা। আপনারা কিন্তু গহনা কিনলে অবশ্যই হলমার্ক চেক করে নেবেন, যে কোনো প্রোডাক্টই কেনেন হলমার্কের উপরে ভিত্তি করেই কিন্তু কিনতে হবে। এরপরে দেখতে পাচ্ছি এটা একটা শর্ট নেকলেস, এটাও কিন্তু খুবই সুন্দর চার আনার মধ্যে। এবং লাস্টলি সবচেয়ে সুন্দর ব্রাইডাল একটা নেকলেস দেখাবো, এইটা এটা এক এক দশ আনা দশ আনার মধ্যে করা আছে, খুবই সুন্দর। আপনারা কিন্তু এই নেকলেসগুলো নিতে হলে চলে আসতে হবে মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় বাম দিকে বিশ নম্বর দোকান, অথবা আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন মাত্র দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।